আদালতের সিদ্ধান্তের ফলে এই মুহূর্তে কেউ নন সমিতির সাধারণ সম্পাদক।
আপাতত জায়েদ এবং নিপুন আক্তার ওই সিটে কেউই বসবে না এবং যে যে অবস্থা আছে সে অবস্থা থাকবে।
জায়েদের পক্ষে নেওয়া হাইকোর্টের রায় এবার বাতিল করল সুপ্রিম কোর্ট। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সাধারণ সম্পাদকের পদ নিয়ে নতুন জটিলতা দেখা দিল। আদালতের সিদ্ধান্তের ফলে এই মুহূর্তে কেউ নন সমিতির সাধারণ সম্পাদক। নিপুণের করা সর্বশেষ আবেদনের প্রেক্ষিতে জায়েদ খানের প্রার্থিতার পক্ষে দেওয়া হাইকোর্টের আদেশ স্থগিত করে সুপ্রিম কোর্টের চেম্বার আদালত। চিত্রনায়িকা নিপুণের করা আবেদনের বিষয়ে আজ শুনানি হয়। শুনানি শেষে এই রায় দেন আদালত। হাইকোর্টের সর্বশেষ এই রায়ে আরও বলা হয়েছে, আগামী ১৩ ফেব্রুয়ারি পর্যন্ত সাধারণ সম্পাদক পদের চেয়ারে জায়েদ বা নিপুণ কেউ বসতে পারবেন না। আজ চিত্রনায়িকা নিপুণের পক্ষে আইনজীবী ছিলেন ব্যারিস্টার রোকনউদ্দিন মাহমুদ এবং ব্যারিস্টার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান খান। এর আগে হাইকোর্টে দেওয়া আদেশ স্থগিত চেয়ে মঙ্গলবার আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় নিপুণের আইনজীবী আবেদন করেন। অন্যদিকে নায়ক জায়েদ খানের পক্ষে আজ শুনানিতে অংশ নেন অ্যাডভোকেট ইউসুফ হোসেন, অ্যাডভোকেট আহসানুল করিম, সঙ্গে ছিলেন অ্যাডভোকেট নাহিদ সুলতানা জুথি।